হ্যালো ভিউয়ার্স, লঞ্চ লাভারদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম সরাসরি ডকইয়ার্ড থেকে। আর আজ যে নৌযানটিকে নিয়ে কথা বলবো সেটি এম ভি জাহিদ চার, অনেক পুরনো একটি নৌযান। এটিকে নিয়ে আমরা গত এক বছর আগে প্রায় একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে এই নৌযানটির আপডেটটি তুলে ধরার চেষ্টা করা হয়েছিল তখনকার সময়। তো আজকে আরও বিস্তারিত কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু চলে আসলাম এম ভি জাহিদ চার লঞ্চের দ্বিতীয় তলায়। আশা করি আজকে পুরো নৌযানটিকে আপনাদেরকে ঘুরে দেখাবো। কিন্তু নৌযানটির যে তথ্যগুলো ছিল, যে নিচের যে হাল ছিল নিচে, সেই হালটি নৌকার মতো থাকার কারণে সেটিকে কিন্তু পরিবর্তন করা হয়েছিল এবং এছাড়া কেবিনের হাইট কিন্তু অনেকটা নিচু থাকার কারণে আগে অনেকটা সমস্যা হতো, তার জন্য কিন্তু কেবিনের হাইটগুলো বাড়ানো হয়েছিল। আর এছাড়াও অন্যান্য আনুষঙ্গিক ডেকোরেশনের কাজ সহ আনুষঙ্গিক বিশাল কার্যক্রম কার্যক্রম কিন্তু হাতে নিয়েছিল নৌযান কর্তৃপক্ষ জাহিদ শিপিং লাইন্স। তো পরবর্তীতে কিন্তু অনেক দিন কাজ থমকে যায়, যার জন্য কাজ নৌযানটির পুরো কার্যক্রমে বন্ধ ছিল। তো এই মুহূর্তে নৌযানটিকে আবার ডকইয়ার্ডে তোলা হয়েছে নির্দিষ্ট একটি কারণে। আর এই মুহূর্তে রয়েছে তৃতীয় তলার যে কেবিন করিডোরটি রয়েছে সেখানে। আর যেহেতু হাইট বাড়ানো হয়েছে তাই প্রত্যেকটি তলায় কিন্তু কেটে প্রায় দুই ফুটের মতো একটি হাইট বাড়ানোর চিন্তা ভাবনা ছিল কর্তৃপক্ষের। যেহেতু অনেক আগের নৌযান, সেগুলো হাইটগুলো অনেক কম হতো, বর্তমান যুগের সাথে তাল মিলাতে গিয়ে যার জন্য এই কার্যক্রম তাদের। তো নৌযানটিকে হয়তোবা কর্তৃপক্ষ আশা করেছিল যে নতুনভাবে সার্ভিসে আসার জন্য যতটুকু সম্ভব যথাসাধ্য চেষ্টা করেছিল যে ফুটিয়ে তোলার জন্য বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে। কিন্তু হয়তোবা সামগ্রিকভাবে আমরা যে যে অবস্থা জানতে পেরেছি সর্বশেষ, সেই অবস্থায় হয়তোবা আগামীতে আর এই লঞ্চটিকে সার্ভিসে নাও দেখা যেতে পারে। তবে কতটুকু সত্যি সেটা কর্তৃপক্ষ সময় বলে দেবে। আমরা যতটুকু জানার পেয়ে জানতে পেরেছি নৌযানটিকে হয়তোবা স্ক্র্যাপ করার জন্য হয়তোবা প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ, আর হয়তোবা আগামীতে নৌযানটি সার্ভিসে নাও আসতে পারে। কেননা বর্তমান সময়ের সাথে পাল্লা দিয়ে অসংখ্য লঞ্চ কিন্তু বর্তমানে তৈরি হয়েছে এবং যাত্রী সংখ্যা কিন্তু সেই তুলনায় আমরা প্রতিটি নৌরুটে লক্ষ্য করি না, যার জন্য দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ঈদ সিজনে যে পরিমাণ যাত্রী লঞ্চমুখী হয়, কিন্তু সারা বছরই একেবারে একটা খরার মধ্যে যেতে হয়। যার জন্য নৌযান মালিক পক্ষ বা যারা আছে এই নৌ সেক্টরের সাথে জড়িত, তারা কিন্তু হয়তোবা সেভাবে ব্যবসাকে টিকিয়ে রাখতে পারে না। এটা একটা চ্যালেঞ্জের মতো হয়ে গিয়েছে, যার জন্য অনেক নৌযানই কিন্তু বর্তমানে সার্ভিসের বাইরে চলে যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু নৌযানগুলো হারিয়ে যাচ্ছে আমাদের মধ্যে থেকে। তো আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একেবারে নিচতলায় যে মেইন ডেকটি রয়েছে সেই মেইন ডেকটিকে, সেখান থেকে কিন্তু পুরো ভিউটা দেখা যাচ্ছে। পিছনে ইঞ্জিন রুমটি রয়েছে এবং পাশে এই দোতলা সিঁড়িটি। তো যেহেতু নৌযানটি প্রায় বছরখানেক কিন্তু এই পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, অর্থাৎ তেমন কোনো সামগ্রিক উন্নতি লক্ষ্য করা যায়নি কার্যক্রমের, তো সেই জন্য নৌযানটিকে অনেকটা পুরনো এই মনে হচ্ছে।
এম ভি জাহিদ চারের মতো কিন্তু অসংখ্য নৌযান প্রতিদিনই হারিয়ে যাচ্ছে আমাদের মধ্য থেকে। তবে প্রত্যেকটি লঞ্চ লাভারদের কিন্তু বেশ নির্দিষ্ট কিছু টাইম লাইনে এইসব স্মৃতি হয়তো বা আজীবন থেকে যাবে। তো এই ছিল জাহিদ চারের সর্বশেষ অবস্থা। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।